আচ্ছা, নামটা একটু আপডেট করে আমার নাম এখন থেকে কয়েল কাশি, ঠিক আছে? কারণ কয়েল ছাড়া আমি থাকতে পারি না, প্রাক্তন না থাকার বেদনায় মশা। এই তুমি যেও না, যেও না। সবাইকে আমার অযৌক্তিক বাগানে স্বাগতম। আসসালামু আলাইকুম, আমার নাম <coughs> কাশি। সবাই নামটা মনে রাখবে, কারণ প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কারণ প্রাক্তন আমাকে সাইডে চলে গেছে। পিস্তল মাথায় বাঁধা, গুলি করে দিলে মরার পরে আমার মুখ দিয়ে কথা আসবে, সেই কথাটা আপনারা শুনবেন যে প্রাক্তনকে, তুমি দিক যাও কেন, পাতা খাওয়ান তো দাও মিয়া। তোমরা শুনবা যে কি প্রাক্তনকে আমি ক্ষমা করবো না। আর আমার মূল ব্যবসায় কিন্তু প্রাক্তন, এটা মাথায় রাখতে হবে। প্রাক্তনের কথা বলবো, অডিয়েন্সের ইমোশন কাজ করবে, অডিয়েন্স আমাকে ভিউ দিবে, ফেসবুক আমাকে ব্যবসা দেবে। তুমি ভেবাও কেন প্রাক্তন চোদাও মিয়া, তোমার প্রাক্তন গেছে নি আল্লাহর পোয়ালা? হ্যাঁ খা না, মশাই কামড়াইছে। যাই হোক, এটা আপনারা মাথায় নেন না, কামড় আমি খাচ্ছি, কয়েল দিছে, ধোঁয়া ওদিক যাচ্ছে, যদি এদিকে আসো, এদিকে আসো, অসুবিধা নাই। ভিউ ব্যবসাটাই মেইন। আর প্রাক্তন হলো এটা অরিজিনাল জিনিস, যার প্রাক্তন যায়নি সে বুঝতে পারবে না। আমার প্রাক্তন গেছে, ইমোশনটা আমি বুঝি, আমার কুত্তাটাও বুঝে, আমার কষ্টে ও কান্দে, এটা মাথায় রাখতে হবে। কারণ ওকে আমি ঘাস পাতা, এই এদিকে আসো, তোমার জন্য আমি খাবার নিয়ে আসছি, তুমি খাও না, এটা খাও, এটা খাও, এক সেকেন্ড, ওকে আমি খাওয়াই ফেলি কতক্ষণ। খাও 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 খাও। ও খাচ্ছে না, ভিডিওতে আছে তো আবার লজ্জা পায়, ওটা লাজুক আছে টুকটাক। যাই হোক, আপনার এটা মাইন্ডে নেন না। এবার আসল কথায় আসি, এই জায়গাটা হচ্ছে অযৌক্তিক জায়গা, ঠিক আছে? এখানে ভালো কথা আপনারা শুনবেন না, অশান্তি, পচা, নষ্ট, গন্ধ, বাসি যত বক্তব্য আছে আপনারা শুনতে পারবেন এই কাশির থেকে, এটা মাথায় রাখবেন। আমি কাশি, সবসময় কাশি। আর আমার কিন্তু একটা অবদান আছে, সবার ঠান্ডা লাগলে, এই তুমি মুখ থেকে এটা নামাও, ঠান্ডা লাগলে সবার কাশি হবে, সবাই আমাকে একবার না একবার স্মরণ করতে হবে, কারণ আমার নাম কাশি। নামে কোনো ভেজাল নাই ভাই, একবারে পিওর হক হালাল, একবারে ফালতু চোদা নাম আমার, এটা মাথায় রাখবেন। আমি কাশি, ঠিক আছে? তুমি কেকা চোদাও কে বারবার, খাও এটা মিয়া ফাউল। আচ্ছা, ওরা আবার রুটি ছাড়া খায় না তো, ওরা ঘাস দিছে আজকে, কুত্তায় তো ঘাস খায় না, বুঝেনি। যাই হোক, এটা মাইন্ড করেন না, সবই ঠিক আছে। কুত্তায় ঘাস খাবেন এটা স্বাভাবিক, তুমি খাও রে ভাই, খাও খাও। এটা ওরা আবার 2-3 দিন পরে বাচ্চা হবো, কিন্তু প্রেগনেন্ট, ঠিক আছে? মশাই কামড়াচ্ছে প্রচুর, দেশের জন্য কিন্তু আবার আমার অবদান আছে বহুত। এই বাংলাদেশ কিন্তু আমাকে দ্বারা হাইলাইটেড হয়েছে ভাইয়া। আমি বাংলাদেশে না থাকলে কিন্তু বিশ্বের মানুষ বাংলাদেশকে চিনত না, এটা মাথায় রাখতে হবে ভাইয়া। বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করার আমার কিন্তু একটা অবদান আছে ভাইয়া, অবদান কিন্তু অস্বীকার করা যাবে না ভাইয়া, এটা মাথায় রাখতে হবে। আমার নাম কাশি, <laughs> সবার দিলের ভিতরে আমি থাকি, <coughs> আমার নাম কিন্তু কাশি, এটা মাথায় রাখতে হবে। ও কুত্তা, কুত্তাকে খাবার দিচ্ছি, পাউরুটি, পাউরুটি খাও নাও। এটা পাউরুটির দাম 5 টাকা, তুই যদি নষ্ট করিস টাকা 5টা কোত্থেকে আসবে? আমার প্রাক্তন না, আমার ভিউ ব্যবসা নাই, তুই বুঝিস নি গাড়ি। আচ্ছা যাই হোক, মানুষ আমাকে গাল দেয়, বাংলাদেশের মানুষ আমাকে গাল দেয়, মারে, মারুক, যা মন চায় তাই করুক, কিন্তু ভাইয়া বাংলাদেশকে যে আমি এই তুমি চুপ থাকো না, ঘেউ ঘেউ করো কেন? <laughs> বাংলাদেশকে যে আমি রিপ্রেজেন্ট করছি, এই অবদানটাকে অস্বীকার করতে পারবে না ভাইয়া। আর এটা বলার জন্য আমি অনেক গালি খাইছি ভাইয়া, ঠিক আছে? এই বাংলাদেশ কিন্তু 2025 সালে অত্র কাশিকে দ্বারা হাইলাইট হয়েছে ভাইয়া। বাইরের মানুষ কিন্তু কাশিকে চিনতো না। এই কয়েল কাশি আচ্ছা, নামটা একটু আপডেট করে আমার নাম এখন থেকে কয়েল কাশি, ঠিক আছে? কারণ কয়েল ছাড়া আমি থাকতে পারি না, প্রাক্তন না থাকার বেদনায় মশা। এই তুমি যেও না, যেও না, শালা কুত্তাও কথা শুনে না রে ভাই। আচ্ছা যাই হোক, ভিডিও এখানে কাট, সবার সাথে দেখা হবে। Bye bye, tata, good night.